রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকের আলাদা দপ্তর করার যে নির্দেশ নির্বাচন কমিশন দিয়েছে তা ঠেকাতে রাজ্য প্রশাসন আইনি পরামর্শ নিচ্ছে। নবান্ন সূত্রে খবর, নির্বাচনী আধিকারিকদের আলাদা দপ্তর হলেও তা রাজ্য সরকারের অধীনেই থাকতে হবে, কারণ স্বরাষ্ট্র দপ্তরের অধীনস্থ এর বাজেট বরাদ্দ হয় আলাদা করেই। স্বাধীন হলেও নির্বাচন কমিশনকে অর্থ বরাদ্দ করে আইন ও বিচার মন্ত্রক। অন্য কোনো রাজ্যে এরকম আলাদা দপ্তর নেই। মুখ্য নির্বাচনী আধিকারিককে স্বরাষ্ট্র সচিবের কাছে তার বিভাগের জন্য টাকা চাইতে হয়, কিন্তু পদমর্যাদায় স্বরাষ্ট্র সচিব মুখ্য নির্বাচনী আধিকারিকের জুনিয়র। সেই কারণেই আলাদা দপ্তরের নির্দেশ কিনা তা নিয়ে শুরু হয়েছে আলোচনা। ভোটের ডিউটি থেকে কর্মীদের অব্যাহতি দেওয়ার জন্য মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। ভোটের কাজে বুথ লেভেল অফিসার নিযুক্ত করার জন্য মধ্যশিক্ষা পর্ষদের কর্মীদের সরাসরি চিঠি পাঠানো হচ্ছে বলে জানা গেছে। এসএসসির নতুন নিয়োগ এবং মাধ্যমিক পরীক্ষা সর্বোপরি কর্মী সংকটের মধ্য দিয়ে নির্বাচনী দায়িত্ব এসে পড়লে সমস্যা হতে পারে বলে পর্ষদের আশঙ্কা। এসএসসি চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা আজ দিল্লির নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে এক গণকনভেনশনের ডাক দিয়েছেন। রামলীলা ময়দানে ধর্ণা অবস্থান চালাচ্ছেন তারা। পুনর্বহালের দাবিতে এবং রাজ্য সরকারের বিরুদ্ধে প্রাতিষ্ঠানিক দুর্নীতির অভিযোগ বিলি করছেন লিফলেট। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ এবং বিরোধী দলনেতাকে তারা স্মারকলিপি দিতে চান। পূর্ব বর্ধমানের কাটোয়ার রাজুয়া গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনায় এনআইএ তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছে যুব তৃণমূলের পূর্ব বর্ধমান জেলা কমিটির সহসভাপতি আইনজীবী শুভেন্দু দাস। পুলিশের তদন্তে অনাস্থা প্রকাশ করে মানুষের নিরাপত্তার স্বার্থে সঠিক এবং নিরপেক্ষ তদন্তের জন্য তিনি আদালতে আবেদন জানিয়েছেন। এদিকে এই ঘটনায় দল বিরোধী কাজের দায়ে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। দলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় গতকাল সাংবাদিক সম্মেলন করে জানান, দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই সিদ্ধান্ত। উল্লেখ্য, গত 4 জুলাই রাজুয়া গ্রামে একটি পরিত্যক্ত বাড়িতে বোমা বাঁধতে গিয়ে বীরভূমের বাসিন্দা বরকত কারিগরের মৃত্যু হয়। এই ঘটনায় মূল অভিযুক্ত তুফান চৌধুরী সহ মোট 13 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উত্তর দিনাজপুরের ইসলামপুর, হাওড়ার সাঁকরাইল এবং দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে পথ দুর্ঘটনায় মোট 5 জনের মৃত্যু হয়েছে। ইসলামপুরের জগতাগাঁও এলাকায় আজ সকালে ডাম্পারের ধাক্কায় এক স্কুল ছাত্রীর মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। ষষ্ঠ শ্রেণীর ছাত্রী তুলিকা সিংহ টিউশন থেকে বাড়ি ফেরার পথে ডাম্পারটি এসে তাকে ধাক্কা মারে। ঘটনায় উত্তেজিত জনতার গণধোলাইয়ে গুরুতর জখম হয় ডাম্পারের চালক। তাকে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে সাঁকরাইলে আন্দুল রোডে গতরাতে লরি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে বাইকে থাকা তিনজন রাস্তায় ছিটকে পড়ে। গুরুতর আহত অবস্থায় তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা দুজনকে মৃত ঘোষণা করেন। এদের কারোর মাথায় হেলমেট ছিল না। লরির চালককে গ্রেপ্তার করেছে। অন্যদিকে কাকদ্বীপের অক্ষয়নগর কালীনগরের ট্রাকের ধাক্কায় এক টোটো চালক সহ দুজন প্রাণ হারিয়েছেন। গুরুতর আহত এক টোটো যাত্রী হাসপাতালে চিকিৎসাধীন। কাকদ্বীপ থেকে নামখানা যাওয়ার পথে ওই ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি টোটোর পেছনে ধাক্কা মারলে যাত্রী সহ টোটোটি পাশের নয়ানজুলিতে পড়ে। ট্রাকের চালক পলাতক। মুর্শিদাবাদের ভরতপুরে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের হামলায় এক তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হয়েছেন। সেহালায় গ্রামের বাসিন্দা ষষ্ঠী ঘোষ গতরাতে বাইকে করে বাড়ি ফিরছিলেন। পথে একদল দুষ্কৃতী তাকে ঘিরে ধরে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কুপিয়ে চম্পট দেয়। গুরুতর আহত অবস্থায় তাকে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন।
মহানায়ক উত্তম কুমারের 46তম প্রয়াণ দিবসে তার প্রতি শ্রদ্ধা জানাতে আজ শহর জুড়ে একগুচ্ছ কর্মসূচি নেওয়া হয়েছে। সকালে টালিগঞ্জে মহানায়কের মূর্তির পাদদেশে শিল্পী সংসদ আয়োজিত অনুষ্ঠানে শ্রদ্ধা জানাতে উপস্থিত থাকবেন চলচ্চিত্র ও সঙ্গীত জগতের বিশিষ্টদের সঙ্গে কলাকুশলী ও অগণিত সাধারণ মানুষ। বিকেলে ধনধান্য প্রেক্ষাগৃহে রাজ্য সরকার আয়োজিত অনুষ্ঠানে চলচ্চিত্রে বিশেষ অবদানের জন্য মহানায়ক সম্মান প্রাপকদের হাতে তুলে দেবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজ থেকে এ মাসের 31 তারিখ পর্যন্ত দুস্থ শিল্পীদের সাহায্যার্থে শিল্পী সংসদ ও নন্দন কর্তৃপক্ষ উত্তম চলচ্চিত্র উৎসবের আয়োজন করেছে। সন্ধ্যায় উত্তম মঞ্চে এক অনুষ্ঠানে শিল্পী সংসদের পক্ষ থেকে অভিনেত্রী শকুন্তলা বড়ুয়ার হাতে মহানায়ক সম্মান তুলে দেওয়া হবে। নিম্নচাপের প্রভাবে আজ দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা বাতাস বইবে। উত্তাল থাকবে নদী এবং সমুদ্র। জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। আজ থেকে মৎস্যজীবীদের সমুদ্রে ও নদীতে যেতে নিষেধ করা হয়েছে। এদিকে নিম্নচাপ এবং অমাবস্যার ভরা কোটালের জেরে নদীতে জলস্ফীতির আশঙ্কায় উপকূল এলাকায় মানুষকে সতর্ক থাকতে চলছে মাইকিং। দুর্যোগ মোকাবিলায় প্রস্তুত রয়েছে পঞ্চায়েত ও সেচ দপ্তর। দুর্বল মাটির নদী ও সমুদ্রের বাঁধের ওপর চলছে নজরদারি। একাধিক জায়গায় যুদ্ধকালীন তৎপরতায় বাঁধ মেরামতির কাজ চলছে। আবহাওয়ার খামখেয়ালিপনার জেরে রাজ্যে ডেঙ্গু সংক্রমণ ফের ঊর্ধ্বমুখী। চলতি মাসে রাজ্যে নতুন করে হাজারের কাছাকাছি মানুষ ডেঙ্গু আক্রান্ত হয়েছেন। সংক্রমণের নিরিখে শীর্ষে রয়েছে মুর্শিদাবাদ জেলা, সেখানে আক্রান্ত হয়েছেন 367 জন। অন্যদিকে কলকাতায় আক্রান্তের সংখ্যা সবচেয়ে কম, 176 বলে স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে। ডেঙ্গু নিয়ন্ত্রণে জোর কদমে প্রয়াস চালাচ্ছে স্বাস্থ্য দপ্তর। স্থানীয় সংবাদ এখন এ পর্যন্তই। এরপর গ্রামীণ সংবাদ শুনবেন 12টা বেজে 30 মিনিটে।